গাড়ির চাকা বা হুইল ব্যালেন্সিং না করা থাকলে কি ধরনের সমস্যা হতে পারে? গাড়ির চাকা বা হুইল ব্যালেন্সিং না করানো থাকলে গাড়ি যখন আপনি হাই স্পিডে ড্রাইভ করবেন, স্পেশালি হাইওয়েতে আমরা যখন 60-র উপরে স্পিডে গাড়ি ড্রাইভ করি, তখন গাড়ির চাকা ভাইব্রেশন করবে। ভাইব্রেশন করার দরুন আপনার গাড়ির যে সাসপেনশন সিস্টেম, এই সাসপেনশন সিস্টেমটা দ্রুত ড্যামেজ হয়ে যাবে। এছাড়া গাড়ির টায়ার এটা যেহেতু ভাইব্রেট করছে, রাস্তার সাথে এটা কন্টিনিউয়াস ফ্রিকশন হচ্ছে এবং এই টায়ারটা আনইভেন ক্ষয় হবে, কোনো দিকে ক্ষয় বেশি হবে, কোনো দিকে ক্ষয় কম হবে, যার ফলে এই টায়ারটা আপনার দ্রুত নষ্ট হয়ে যাবে। যে টায়ার আপনার যতটা সময় চলার কথা ছিল তার চেয়ে অনেক আগেই আপনার এই টায়ারটা চেঞ্জ করতে হবে। সেই ক্ষেত্রে এটা বড় ধরনের একটা ব্যয়বহুল কাজ যে গাড়ির টায়ার চেঞ্জ করা, এবং সাসপেনশন সিস্টেমের রিপেয়ারও এটা একটি ব্যয়বহুল কাজ। এই জন্য হচ্ছে আপনারা সাসপেনশন সিস্টেম এবং এই টায়ারের ক্ষতি থেকে রক্ষা পেতে চাইলে গাড়ির চাকা ব্যালেন্সড অবস্থায় চালাতে হবে এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যালেন্সিং করিয়ে নিন।